দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের কোম্পানিতে। আমি যেখানে থাকি সেখান থেকে প্রায় আমাদের কোম্পানি 50 কিলোমিটার দূরত্ব। তো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এইগুলো হচ্ছে ময়লার ডাব্বা, বরমিল। তো এইগুলো সবটি নতুন নিয়ে যাওয়ার জন্য আসলাম আমাদের কোম্পানি থেকে। তো এটা হচ্ছে আমাদের সরকারি বলদিয়া কোম্পানি। যারা বর্তমানে বলদিয়া ভিসাতে আসবেন, সিটি ক্লিনারে 600 রিয়াল বেতনে, বেসিক বেতন 600 রিয়াল, খাবার টাবার সব কিছু নিজের। তো আর সরকারি বলদিয়া ভিসাতে যারা আসবেন তাদের বেতন হবে বেসিক 1200 রিয়াল, আর ড্রাইভারদের 1500 রিয়াল। আর এই যে দুইজন ভাই, তারা হচ্ছে বাংলাদেশি ভাই। তো তারাই বর্তমানে আমার সাথে কাজ করে, এই দুইজন ভাই। আর আমি কিন্তু ময়লার গাড়ি চালাই, আপনারা জানেন, এটাই হচ্ছে ময়লার গাড়ি। আর এই বরমিলগুলা, ডামগুলা আপনার এক সৌদি ফোন দিছে, তার বাড়িতে নিয়ে যাইতে হবে। তো এখানে 20টা বরমিল নিতেছি তার বাড়িতে দেওয়ার জন্য। তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন। আর অনেকেই বলেন যে ভাইজান কিভাবে 600 রিয়াল বেতনে আসলে কিভাবে টাকা ইনকাম করব। দেখেন আমি সবসময় আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি। আর ওই যে দেখেন এটা হচ্ছে বড় বরমিল, এটা হচ্ছে লোহার আপনার। তো যাই হোক, আমাদের একটা কোম্পানিতে অনেক ক্যাটাগরি কাজ আছে। অনেকে বলো যে আপনারা ভাবেন ভাই গাড়ির পিছনে কিভাবে কাজ করব। তো দেখেন যারা সিটি ক্লিনার অথবা বলদিয়া লেবার বিষয়তে আসতেছেন তাদের বিভিন্ন ক্যাটাগরি কাজ করতে হবে। এই যে আপনার রোড ঝাড়ু দিতে হবে, তারপর এই যে গাড়ির পিছনে কাজ করতে হবে, পানির গাড়ি আছে, কারেন্টের গাড়ি আছে। তো যাই হোক বিভিন্ন ক্যাটাগরি কাজ করতে হবে। তো আর আমাকে অনেকেই বলেন ভাইজান আপনার সাথে হেল্পার হিসাবে কাজ করতে চাই। দেখেন ভাই এটা বাংলাদেশ না, এটা সৌদি আরব, তো সম্ভব না। তো যাই হোক অনেকেই বলেন। আর একটা কথা বলি, আপনারা অনেকেই বলেন এই যে দেখেন এইগুলো হচ্ছে স্টিকার। যে আপনি যে কোম্পানিতে আসেন না কেন আপনার এই পিছনে এই যে দেখেন পিছনে স্টিকার এবং বরমিলের, ঠিক আছে, এক জাস্ট দেখেন এই যে বাইরে স্টিকার। তো আপনার যে কোনো কোম্পানিতে আসেন আপনার কোম্পানির নাম লেখা থাকবে আপনার পোশাকের মধ্যে এবং এই ময়লার ডাব্বার মধ্যে। তো যাই হোক এখন আসি, আপনারা অনেকেই বলেন ভাই টাকা কিভাবে ইনকাম করব। দেখেন টাকা হলো আপনার এই যে ময়লার ডাব্বাগুলো, এই ময়লার ডাব্বার ভিতরে অনেক কিছু ফালায়, লোহার থেকে দইরা তামা পিতল, এইগুলাই কি করে আমরা বিক্রি করি। তো চলেন আপনাদেরকে দেখাই আমি কোন জায়গায় বরমিল নিয়ে যাইতে হবে আমার। তো ওই যে আমার সামনে ছোট একটা গাড়ি দেখতেছেন, ওই লোকটাই আমাদেরকে ফোন দিছে, তিনি সৌদি, তিনি ফোন দিছে আমাদের কোম্পানিতে, বলতেছে তার বাড়িতে বরমিল লাগবে। তো সেই ক্ষেত্রে আমরা বরমিল নিয়ে যাইতেছি। আর আমি যেখানে থাকি সেখান থেকে প্রায় 80 কিলোমিটার দূরত্ব তার বাড়ি। তো আমরা তার বাড়ি চিনি না, তিনি আমাদেরকে নিয়ে যাইতেছে সাথে করে। আর দেখে আপনাদেরকে দেখেন বিশাল মরুভূমি। তো এই মরুভূমির ভিতরে কোনো বাড়িঘর নাই। আর সৌদির এত দূরে দূরে বাড়ি করে, দেখেন এই যে রাস্তাঘাট সব কিছু আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর। আর এই দেশের আইন ভালো আছে, আপনার যেখানেই বাড়ি করেন না কেন আপনাকে তারা রাস্তা এমনকি কারেন্ট দিয়ে দিবে।
অলরেডি সৌদির বাড়িতে আইসা পড়ছি দেখেন। তো এই বাড়িতে 4টা বরমিল দিলাম, এনে টোটাল 5-6টা বাড়ি ঘর আছে। তো সেই ক্ষেত্রে দেখেন বিশাল মরুভূমি, এই মরুভূমির ভিতরে কারেন্ট দেওয়া রাখছে, বাড়ি কোথায় কইরা রাখছে দেখেন। তো এই এতটা দূর চলে আসলাম বরমিল দেওয়ার জন্য। আর এখানে দেখেন 4টা বরমিল দেওয়া রাখছি এই বাড়িতে। আর আপনাদেরকে একটু দেখাই, ওই যে আমার গাড়ি, আর ওটা হচ্ছে সৌদির বাড়ি। তো এটা হচ্ছে বিশাল মরুভূমি, আমি যেখানে আসলাম কোনো বাড়িঘর নাই। এই 80 কিলোমিটার পর এই 4-5টা বাড়িঘর পাইছি আওয়ার পর। তো দেখাই আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। বিশাল মরুভূমি দেখেন, চারপাশেই শুধু মরুভূমি। তো এই মরুভূমির ভিতরে বাড়ি ঘর করে রাখছে। আর এই যে একটা মসজিদ, তো মাশাআল্লাহ অনেকটা সুন্দর। তো আপনারা সৌদি আরবে বলদিয়া কাজে আসতেছেন 500 অথবা 600 রিয়াল বেতনে। অনেকেই বলেন ভাই টাকা ইনকাম কিভাবে করব। এই যে আমি যে গাড়িটা চালাইতেছি ময়লার গাড়ি, সেটা কিন্তু আপনার শহর এলাকায় কোম্পানিতে আপনার বাংলাদেশের অনেক টাকা দিয়ে তারপরে কিন্তু গাড়িতে উঠতে হয়। অনেকে আমাকে মেসেজ করেন ভাই ময়লার গাড়িতে উঠলে নাকি টাকা দিতে হয়। এটা ভাই সত্য কথা, টাকা দিয়ে কিন্তু উঠতে হয়, কারণ এই ময়লার গাড়িতে ভাই ইনকাম করা যায়। আলহামদুলিল্লাহ, আপনি যদি 1 থেকে 2 বছর যদি এই গাড়িতে থাকতে পারেন মেলা টাকা ইনকাম করতে পারবেন এবং অনেক জিনিস পাবেন। তো আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, ফেসবুক পেজেও ভিডিও দেওয়া আছে কি কি জিনিস পাওয়া যায়। তো আপনারা ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর এই যে গাড়ির ভিতরেই তারা এতদিন ময়লা রাখতো, তারপরে কি করতো, গাড়িটা মরুভূমিতে নিয়ে যাওয়ার পর আগুন লাগাই দিত। তো অনেকে প্রশ্ন করেন ভাইজান ডিউটি কত ঘন্টা? দেখেন এইসব ময়লার গাড়িতে কিন্তু ডিউটির কোনো ঠিক ঠিকানা নাই। আপনার কোম্পানি 8 ঘন্টা ডিউটি, আর এইসব যত ময়লা আপনি বরমিল তুলতে পারবেন একটা মহল্লা দিবে, তো ওই মহল্লা আপনাকে শেষ করতে হবে যতগুলা বরমিল ফুল আছে। তো সেই ক্ষেত্রে আপনি ইনকামও করতে পারবেন। তো যাই হোক, আর আপনারা কিন্তু এইসব বাড়ির থেকে কিন্তু মুরগি দেয়, চাউল দেয়, অনেক কিছু দেয়, ফল দেয়, তো অনেক কিছু পাবেন ইনশাল্লাহ। এমনকি আপনারা বাইরেও কাজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি যতটুকু জানি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।